মণিপুরে ক্রমশ বাড়ছে সহিংসতা, অগ্নিগর্ভ পরিস্থিতির দিকে মণিপুর। জাতীয় সড়কে আটকা পড়েছে শত শত নিত্য প্রয়োজনীয় পণ্য বোঝাই লরি। অভ্যন্তরীণ সংঘর্ষের ফলে বিপাকে বরাক এবং ত্রিপুরাগামী বহু পণ্য বোঝাই লরি। হাহাকার পরিস্থিতি, খাবারের জন্য নেই কিছুই, ক্ষুধার্ত চালক সহচালকরা। চাল প্রতি কেজি দুশো টাকা, টমেটো তিনশো টাকা কিলো। দিশেহারা বরাক উপত্যকা এবং ত্রিপুরার গাড়ি চালকরা। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি আকুল আবেদন বরাকের গাড়ি চালকদের। মণিপুরে সহিংসতা ক্রমশ বাড়ছে, আটকে পড়েছে শত শত গাড়ি। বরাক এবং ত্রিপুরার নিত্য প্রয়োজনীয় পণ্য বহনকারী লরিগুলিকে এখন লক্ষ্যবস্তু করা হয়েছে মণিপুরে। গত বুধবার সকালে তামেংলং জেলার তৌসেম এলাকায় দুটি পণ্যবাহী লরিতে প্রচুর গুলিবর্ষণ করে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। পুলিশ বলছে, সীমান্তবর্তী এলাকায় কুকি জঙ্গিরা এই হামলা চালিয়েছে। একই সঙ্গে নয় জেলার রুংমেই নাগা সম্প্রদায় কুকিদের বিরুদ্ধে এই হামলার অভিযোগ তুলেছে। অক্টোবরে এক মাস স্থবিরতার পর মণিপুরের জিরিবাম জেলায় আবারও ক্রমবর্ধমান সংঘর্ষের মধ্যে ঘটনাটি ঘটেছে। গত এক সপ্তাহ ধরে সেখানকার বিভিন্ন এলাকায় মেইতেই সশস্ত্র বাহিনী এবং কুকি জঙ্গিদের মধ্যে অবিরাম গোলাগুলি চলছে। তাদের আভ্যন্তরীণ সংঘর্ষের পরে এবার বিপাকে পড়েছেন আসামের বরাক উপত্যকা এবং ত্রিপুরাগামী পণ্য বোঝাই লরিগুলি। কারণ বাইরে থেকে বিভিন্ন পণ্য বোঝাই লরি বরাক এবং ত্রিপুরার যে পণ্য বোঝাই লরিগুলি আছে সেই জাতীয় সড়ক দিয়ে আসে। সাঁইত্রিশ নম্বর যে জাতীয় সড়ক রয়েছে সেই জাতীয় সড়ক দিয়ে আসে। কিন্তু বিগত এক সপ্তাহ থেকে মণিপুরের ইম্ফলে সেখানে আটকে রয়েছে বরাক উপত্যকার এবং ত্রিপুরা রাজ্যের শতাধিক লরিগুলি। গাড়ির চালক এবং সহচালকরা ক্ষুধার্ত হয়ে দিন কাটাচ্ছেন। চালকরা জানিয়েছেন, যে স্থানে তাদের গাড়িগুলি আটকানো হয়েছে সেই সব স্থানে খাবারের জন্য কিছু পাওয়া যাচ্ছে না। অনেক দূর থেকে কিছু কিনে আনতে গেলেও তা আকাশ ছোঁয়া মূল্যের জন্য তারা কিনে খেতে পারছে না কিছু। সাধারণত চালের সেখানে চাল প্রতি কেজি দুশো টাকা এবং টমেটো প্রতি কেজি তিনশো টাকা করে কিনতে হচ্ছে। অন্যান্য সামগ্রীরও প্রচুর দাম বলে জানাচ্ছেন সেখানে আটকে পড়া চালকরা। তাদেরকে সেখান থেকে উদ্ধার করতে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি আকুল আবেদন জানিয়েছেন বরাকের গাড়ি চালকরা। এদিকে বরাক এবং ত্রিপুরা রাজ্যের যে গাড়িগুলি আটকা পড়েছে সেগুলি মূলত নিত্য প্রয়োজনীয় পণ্য বোঝায়। দীর্ঘদিন থেকে ইম্ফলে আটকে থাকার জন্য নিত্য প্রয়োজনীয় পণ্যগুলি খারাপও হয়েছে। একদিকে চালকরা অনাহারে অর্থাহারে দিনের পর দিন কাটাচ্ছেন, অন্যদিকে আসাম এবং ত্রিপুরা উভয় রাজ্যে নিত্য প্রয়োজনীয় পণ্য যেখানে সেখানে নষ্ট হচ্ছে। এমত অবস্থায় দুই রাজ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র না আসাতে সেখানে বিভিন্ন বাজারে আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি হয়েছে, যার জন্য বরাক এবং ত্রিপুরার যারা সাধারণ জনগণ রয়েছেন তারাও কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন এই দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে। এমত অবস্থায় আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ চাইছেন আটকে থাকা দুই রাজ্যেরই গাড়ি চালকরা।
আজকে আমরা গাড়িটা একত্রিশ তারিখের লোড, শিলচরের গাড়ি যতটা গাড়ি আছে আজকে একত্রিশ তারিখের লোড। আজকে আট নয় দিন দশ দিন বারো দিন হইয়াও আর এক গাড়ি রাশন পত্র কিছু নাই। আর এখানে আলু পেঁয়াজের নাই, আলু পেঁয়াজই নাই গাড়ি। আর আপনার গাড়ি একটাও তো জ্বালাইছেন, তা সবেও জানো শুনছই, কোনো জাত আমরা সেফটি নাই। আমরা আর কাজ করিয়া মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব মামা সিএম আমরা তোরা দেখকু, আমরা তো বহুত বিপদ হইয়া বুয়াত কোনো রকম আমরা খালি বাড়ি খানো যাই গাড়ি গুঁতা লইয়া, আমরা কোনো জাত সেফটি নাই, কিচ্ছু নাই।
আর নাহলে এখানে একদম যেমন কি অবস্থা খারাপ, সেফটি কিচ্ছু নাই।
আর তারপরে আলু পেঁয়াজ ইনো কিছু নাই। আমরা এটা গাড়ি এক এক এমআই গাড়ি, সবই এমআই গাড়ি, ইনস্টলমেন্টেও সাতার।
এখন সবজির দাম হয়ে গেছে একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা।
আজকে আট দশ দিন হয়ে আছে, কোনো জায়গা সেফটি নাই আমরা।
কোনো ড্রাইভারের কাছে টাকাও নাই, কিচ্ছু নাই, খাইতো কীরকম? একদম যেমন কি বেচার হয়ে আসলে বাইরে বাইরেও গাড়ি ড্রাইভার আইসি এখানে একটা।
আজ একত্রিশ তারিখ থেকে গাড়ি লোড লইয়া আইয়া, বুঝছো না? আজ প্রায় পনেরো তারিখ হইয়া আসছে, আমরা গাড়ি খালি করিয়া ইম্ফল কাইতমামি বুয়াত গাড়ি ছাড়িবার কোনো গপসপ নাই। ইনো খানি বনির লাগিন বেজান অসুবিধা হর। হ্যাঁ, চাউলের কেজি দুইশো টাকা, টমেটোর কেজি তিনশো টাকা। আমরা খাইবার দাইবার বেজান অসুবিধা, ইনো গাড়ি বেজান আমরা আসামর আটকাই। হ্যাঁ, সেও কিছু বন্ধর কথা, কোনদিন খুলিব কোনদিন কিতা হইব সেও কিছু কইতে পারেন না। আর পুলিশরে জিগাইলে তারাও এখনো সঠিক কইতে কিছু পারে না। গন্ডগোল কিতা কারণে, এগুলো তো মণিপুরের গন্ডগোল আপনারা জানতাম, এগুলোর কারণে আমরা বেজান।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।